বন্ধুরা, আজকে আমরা ট্রেন সংক্রান্ত কিছু অঙ্ক করব। তো সময় দূরত্বর যে কনসেপ্ট ও যে ট্রিক্স ব্যবহার করে আমরা অঙ্কগুলো করছিলাম, আজকে সেই একই কনসেপ্ট ও একই ট্রিক্স ব্যবহার করে আমরা ট্রেন সংক্রান্ত অঙ্কগুলো করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, 90 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 180 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে কত সময় নেবে? তো কোনো ট্রেন যখন কোনো টেলিগ্রাফ পোস্ট বা কোনো ইলেকট্রিক পোস্ট বা কোনো দণ্ডায়মান ব্যক্তি বা কোনো দাঁড়িয়ে থাকা মহিলা বা কোনো খুঁটিকে অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনটি শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। এখানে খুঁটি, ব্যক্তি বা টেলিগ্রাফ পোস্ট বা ইলেকট্রিক পোস্টের দৈর্ঘ্যটাকে নগণ্য হিসাবে ধরে নেওয়া হয়, ঠিক আছে? তো এখানে দেখো ট্রেনটির গতিবেগ বা স্পিড দিয়ে আছে কত? স্পিডটা 90 কিমি প্রতি ঘন্টা। এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। তো কত দিয়ে গুণ করতে হবে? 5/18 দিয়ে গুণ করতে হবে। 5/18 মিটার পার সেকেন্ড, 18 পাঁচে 5 পাঁচে 25 মিটার পার সেকেন্ড পেয়ে গেলাম, ঠিক আছে? এটা ট্রেনটার গতিবেগ 1 সেকেন্ডে 25 মিটার যায়। তো 180 মিটার যেতে কত সময় নেবে? এক্ষেত্রে আমাদের বার করতে বলেছি সময়টা। তো সময় মানে কি, আমি সূত্রটা কি বলেছিলাম? এস টি সমান হচ্ছে ডি। তো আমাদের টাইমটা বার করতে হবে। টাইম সমান কি? ডি বাই এস, দূরত্ব ডিভাইড বাই গতিবেগ। তো দূরত্ব কত? 180 মিটার, ওটাই দূরত্ব। আর গতিবেগ কত? গতিবেগ হচ্ছে 25 মিটার পার সেকেন্ড। তো 25 দিয়ে ভাগ করে দাও। দূরত্ব মানে 1 সেকেন্ডে 25 মিটার যায়, তো 180 মিটার যেতে কত সময় নেবে? 180/25। খুব সহজ হিসাব, কাটাকুটি করো, 5 পাঁচে 5 তিনে 5 ছয়ে। তো এটা করলে কত হবে? 5 সাতে 35.5 দুগুণে 10 এত সেকেন্ড, ঠিক আছে? 7.2 সেকেন্ড সময় নেবে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি ট্রেনের গতিবেগ 36 কিমি প্রতি ঘন্টা, ট্রেনটি 15 সেকেন্ড সময়ে একটি ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? তো এখানে গতিবেগ বা স্পিডটা কত দেওয়া আছে? স্পিডটা দেওয়া আছে 36 কিমি প্রতি ঘন্টা। তো এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, মানে 5/18 দিয়ে গুণ করব।
মানে 18 দুগুণে এত মিটার পার সেকেন্ড, কত হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এটা গতিবেগটা পেয়ে গেলাম। গতিবেগ পেয়ে গেছি। ট্রেনটি 15 সেকেন্ড সময়ে ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করে। তো ট্রেনটি যখন ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করে তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদেরকে বার করতে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত। দৈর্ঘ্য মানে ডিস্টেন্স বা দূরত্বটা বার করতে বলেছে। তো দূরত্ব মানে কি, আমি কি বলেছিলাম STD, তাহলে এস গুণিত টি দিয়ে গুণ করে দাও। স্পিড কত 10, আর Time কত, Time হচ্ছে 15 সেকেন্ড। তো 15 দশে 150 মিটার, এটা হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানো এক মহিলাকে 10 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য 120 মিটার হলে ট্রেনটির গতিবেগ কত? দেখো এখানে যখন মহিলা বা কোনো পুরুষ দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রেও ট্রেনটি শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। তো এখানে দেখো কোশ্চেনে যখনই কোনো পুরুষ বা মহিলা দেওয়া থাকবে বা কোনো ব্যক্তি দেওয়া থাকবে, সেখানে সবসময় দেওয়া থাকবে দণ্ডায়মান ব্যক্তি বা দাঁড়িয়ে থাকা পুরুষ বা দাঁড়িয়ে থাকা মহিলা। এর একটা কারণ আছে বা কনসেপ্ট আছে, কনসেপ্টটা আমি পরে যাব, আগে অঙ্কটা করে নিই। যখন তোমাদেরকে ছবি এঁকে কনসেপ্টটা বোঝাবো পুরো ক্লিয়ার করে দেবো, তাই তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো এখানে দেখো ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 120 মিটার আর টাইমটা কত দেওয়া আছে 10 সেকেন্ড। তো 120 মিটার 10 সেকেন্ডে যাচ্ছে, আমাদের গতিবেগটা বার করতে বলেছে। তো গতিবেগ কত হবে 10 12 মানে 12 মিটার প্রতি সেকেন্ড, এটা হচ্ছে ট্রেনটির গতিবেগ, ঠিক আছে। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি ট্রেনের গতিবেগ 90 কিমি পার ঘন্টা এবং দৈর্ঘ্য 120 মিটার। 230 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো আগে যে অঙ্কগুলো করছিলাম সেখানে টেলিগ্রাফ পোস্ট বা কোনো ইলেকট্রিক পোস্ট বা দণ্ডায়মান কোনো ব্যক্তিকে অতিক্রম করছিল, এক্ষেত্রে প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। তো সেক্ষেত্রে কীভাবে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করব সেটা জানার আগে একটু কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার আছে। তো কোনো ট্রেন যখন টেলিগ্রাফ পোস্ট বা কোনো দণ্ডায়মান ব্যক্তি বা কোনো ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করে, এখানে মনে করো একটা টেলিগ্রাফ পোস্ট আছে, ঠিক আছে, তো সেটাকে অতিক্রম করে মানে কি ট্রেনটি শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করে, ঠিক আছে। সেক্ষেত্রে কি করা হয়, এই যে টেলিগ্রাফ পোস্টটার যে দৈর্ঘ্য সেটাকে খুবই নগণ্য হিসাবে ধরে নেওয়া হয়, ঠিক আছে। তা সেক্ষেত্রে ট্রেনটি শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। কিন্তু কোনো ট্রেন কিন্তু কোনো ট্রেন যখন কোনো সেতুকে অতিক্রম করে বা কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে বা কোনো সুড়ঙ্গকে অতিক্রম করে, সেতু, প্ল্যাটফর্ম বা সুড়ঙ্গকে অতিক্রম করে, ঠিক আছে, সেক্ষেত্রে সেতুর দৈর্ঘ্য প্লাস এই ট্রেনটা যখন অতিক্রম করে এই পাশে আসবে তখন ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করে, ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করে প্লাস সেতু বা প্ল্যাটফর্ম বা সুড়ঙ্গটাকেও অতিক্রম করে, মানে টোটাল এই ডিস্টেন্সটাকে অতিক্রম করছে, ঠিক আছে। ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বা সুড়ঙ্গের দৈর্ঘ্য পুরোটাকেই অতিক্রম করছে। সেখানে দূরত্বটা কী ধরবো? প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য, এটা সেতু হতে পারে বা সুড়ঙ্গ হতে পারে, ঠিক আছে। তখন টোটাল দূরত্বটাকেই আমরা মোট দূরত্ব হিসাবে কাউন্ট করব, ঠিক আছে। সেতুর দূরত্ব প্লাস ট্রেনের দূরত্ব, টোটাল দূরত্বটাকে আমরা কাউন্ট করব। তো চলো এরপর অঙ্কগুলোতে যাওয়া যাক। তো আমাদেরকে বার করতে বলেছে কত সময় লাগবে, টাইমটা বার করতে বলেছি। তো আমাদের সূত্রটা কী ছিল? এসটিডি, ঠিক আছে, এইটাই তো সূত্র ছিল। আমাদেরকে বার করতে বলেছে টাইমটা কত লাগবে। তো টাইম সমান কী হবে? ডি বাই এস, এটাই হবে টাইম সমান দূরত্ব ডিভাইড বাই গতিবেগ। তো দূরত্ব বলতে কি বোঝায়? টোটাল দূরত্বটা মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তো ট্রেনের দৈর্ঘ্য ছিল 120 আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ছিল 230, এটা হবে টোটাল দূরত্বটা, ডিটা বসিয়েছি, ঠিক আছে। এরপর আমাদেরকে গতিবেগ বা স্পিডটা বসাতে হবে। দেখো এটা আছে মিটারে, কিন্তু আমাদেরকে গতিবেগটা আছে কিসে? কিলোমিটারে। এটা আছে মিটারে, এটাকে কিলোমিটার আছে। তো কিলোমিটারটাকে আমরা কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে কী করতে হবে? 5/18 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। 18 পাঁচে, তো পাচ্ছি কত? 350 ডিভাইড বাই 25। তো 300 ডিভাইড বাই 50কে 25 দিয়ে 5 দিয়ে কত? 5 7 35 0, 5 5 5 14। তো টাইম কত হচ্ছে? 14 সেকেন্ড, 14 সেকেন্ড সময় লাগবে। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, 150 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 50 কিমি পার ঘন্টা গতিবেগে কত সেকেন্ডে 600 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তো এখানে দেখো সময়টা বার করতে বলেছি। তো সময় সমান কি? মোট দূরত্ব ডিভাইড বাই গতিবেগ। মোট দূরত্ব কত? 150 মিটার দৈর্ঘ্যের ট্রেন যুক্ত কত? 600 মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্ম ডিভাইড বাই গতিবেগ, গতিবেগ কত? 50 কিমি পার ঘন্টা, 50 কিমি পার ঘন্টা আছে, কিন্তু এটা আছে মিটারে, তো কিলোমিটারটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, মানে 5/18 দিয়ে গুণ করব। তো এটা কত পাচ্ছি? 750, এই 18 উপরে চলে যাবে, গুণিত 18 ডিভাইড বাই 50 গুণিত 5, এই শূন্য শূন্য কাটো, 5 15 5 3 18 3 54 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি ট্রেনের দৈর্ঘ্য ও গতিবেগ যথাক্রমে 800 মিটার এবং 78 কিমি প্রতি ঘন্টা। ট্রেনটি 1 মিনিটে একটি সুড়ঙ্গ অতিক্রম করলে সুড়ঙ্গটির দৈর্ঘ্য কত মিটার হবে? তো ট্রেনটি যখন কোনো সুড়ঙ্গকে অতিক্রম করে, ট্রেনটি সুড়ঙ্গ দৈর্ঘ্যটাকে অতিক্রম করে, প্লাস ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকেও অতিক্রম করে। এখানে মোট দূরত্ব কত হবে? এই যে সুড়ঙ্গটির দৈর্ঘ্য যুক্ত ট্রেনের দৈর্ঘ্য, ঠিক আছে। তো চলো এবারে অ্যান্সারটা করে নিয়ে যাক। দেখো ট্রেনটির গতিবেগ দিয়ে আছে 78 কিমি প্রতি ঘন্টা, এটা হচ্ছে স্পিডটা। তো কিলোমিটার পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, মানে 5/18 দিয়ে গুণ করব, এত মিটার প্রতি সেকেন্ড। এটা হচ্ছে ট্রেনটির গতিবেগ, এত মিটার প্রতি সেকেন্ড, মানে এক সেকেন্ডে এত মিটার যায়। তো এক সেকেন্ডে যদি এত মিটার যায়, ট্রেনটি এক মিনিটে কতটা যাবে? এক মিনিটে সুড়ঙ্গটির দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে, প্লাস তার নিজের দৈর্ঘ্যটাকেও অতিক্রম করবে। তো এক মিনিট বা 60 সেকেন্ডে যায় কত? 78 গুণিত 5/18 গুণিত 60, গতিবেগ গুণিত টাইম সমানিত দূরত্ব, ঠিক আছে। সূত্রটা কি ছিল? এসটিডি। তো এখানে দেখো আমরা গতিবেগটা লিখেছি আর টাইমটা লিখেছি। তো গতিবেগ গুণিত টাইম সমানে কি মোট দূরত্বটা পেয়ে যাব, তাই না? গতিবেগ গুণিত সময় মানে মোট দূরত্ব। এক সেকেন্ডে এত মিটার যায়, 60 সেকেন্ডে বা এক মিনিটে কত মিটার যাবে, সেটা হচ্ছে মোট দূরত্ব। তো এরপর কাটাকুটি করো, 3 দিয়ে কাটো 3 6, 3 দুগুণে 3 6, ঠিক আছে, 6 10-এ, 5 6 30 0, পাঁচ দুগুণে 10, 10 13, 130 গুণিত 10 মানে 1300 কী হচ্ছে এত মিটার। এটা হচ্ছে মোট দূরত্ব, মোট দূরত্বটা পেলাম এটা, কি আছে মোট দূরত্ব মানে কি ট্রেনের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গটির দৈর্ঘ্যটা পেলাম এটা মোট ট্রেনের দৈর্ঘ্য, এটা হচ্ছে মোট দৈর্ঘ্য বা দূরত্ব, ট্রেনের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য টোটাল। আর আমাদেরকে দেখো ট্রেনের দৈর্ঘ্যটা দেওয়া আছে 800 মিটার, আর বার করতে বলেছে কি সুড়ঙ্গটির দৈর্ঘ্য কত। তো সুড়ঙ্গটির দৈর্ঘ্য কত হবে, সুড়ঙ্গ দৈর্ঘ্য হবে কত, এ 1300 থেকে 800 বাদ দিয়ে দাও, কত পাবো 500 মিটার। এটা হচ্ছে সুড়ঙ্গটির দৈর্ঘ্য, ঠিক আছে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি ট্রেনের দৈর্ঘ্য ও গতিবেগ যথাক্রমে 140 মিটার এবং 60 কিমি প্রতি ঘন্টা। ট্রেনটি বিপরীত দিক থেকে 40 কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত সেকেন্ড সময়ে অতিক্রম করবে? ঠিক আছে, তো এখানে দেখো দুটো ট্রেন পরস্পরের বিপরীত দিক থেকে এগিয়ে আসছে। তো এরকম যখন কোনো ট্রেন পরস্পরের বিপরীত দিক থেকে এগিয়ে আসছে বা একই দিকে যায়, সেক্ষেত্রে আমরা সময় দূরত্বের মতন আপেক্ষিক গতিবেগটা বার করব। তো এখানে দেখো বলেছে কত সেকেন্ড সময়ে অতিক্রম করবে, একে অপরকে বিপরীত দিক থেকে আসছে মানে কি কত সেকেন্ডে একে অপরকে অতিক্রম করবে। তো এক্ষেত্রে দেখো কোনো ট্রেন যখন বিপরীত দিক থেকে এগিয়ে আসে, ঠিক আছে, এ এরকম এগিয়ে আসছে, এ এরকম এগিয়ে আসছে, এর গতিবেগটা এরকম, মানে এ এদিকে যাচ্ছে আর এ এদিকে আসছে, ঠিক আছে। তো এরকম যখন দুটো ট্রেন পরস্পরের বিপরীত দিক থেকে এগিয়ে আসে, তখন ট্রেন দুটি কি করে তার নিজের দৈর্ঘ্যগুলোকে অতিক্রম করে, মোট দৈর্ঘ্যকে। এ এর পজিশনে আসবে আর এ আসবে কীরকম, এরকম পজিশনে, ঠিক আছে। এরকম পজিশনে যখন চলে আসবে, এই ট্রেনটা এরকম পজিশনে চলে আসবে, আর এই ট্রেনটা যখন এরকম পজিশনে চলে আসবে তখনই অতিক্রম করছে। তো এটা দেখো এই ট্রেনের দৈর্ঘ্যটা, এই ট্রেনের দৈর্ঘ্যটা, তাই না, আর এটা এই ট্রেনের দৈর্ঘ্যটা, মানে কি দুটো ট্রেন যখন মোট দৈর্ঘ্যটাকে তাদের অতিক্রম করে, একে অপরকে অতিক্রম করে, ঠিক আছে। তো অঙ্কটা কীভাবে করবে, তোমাদের সময়টা বার করতে বলেছে। তো সময় সমান আমরা কি জানি, মোট দূরত্ব ডিভাইড বাই গতিবেগ। মোট দূরত্ব এখানে কি হবে, 140 যুক্ত 160 মোট দূরত্ব হবে, তাই না। মোট দূরত্ব ডিভাইড বাই গতিবেগ, গতিবেগ কত? এখানে আপেক্ষিক গতিবেগ কাজ করবে। তো পরস্পরের বিপরীত দিকে যখন যাচ্ছে আপেক্ষিক গতিবেগটা কী হবে? যোগ প্লাস হবে। তো 60 প্লাস 40 আপেক্ষিক গতিবেগটা যোগ হয়ে গেল। এটা দেখো কিসে আছে? এটা আছে কিলোমিটার প্রতি ঘন্টা। তো সেটাকে আমরা একবারে মিটার পার সেকেন্ডে করে নিচ্ছি। তো 5/18 দিয়ে গুণ করে দাও। তো 140 আর 160-এ 300 পেয়ে যাচ্ছি, ডিভাইড বাই 100 গুণিত 18/5, এ দুটো শূন্য দুটো শূন্য কাটো, তো কী হচ্ছে 18 3 54 ডিভাইড বাই 5, তো 54 ডিভাইড বাই 5 মানে কত হচ্ছে 10.8 এত সেকেন্ড। তো উত্তর কত? 10.8 সেকেন্ড। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি ট্রেনের দৈর্ঘ্য 350 মিটার এবং গতিবেগ 40 কিলোমিটার প্রতি ঘন্টা হলে কত সময়ে 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একই দিকে এগিয়ে আসা এক ব্যক্তিকে অতিক্রম করবে? তো কোনো ট্রেন যখন কোনো ব্যক্তিকে অতিক্রম করে মানে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। এখানে দেখো ব্যক্তি আর ট্রেন একই দিকে এগিয়ে আসছে। তো কোনো ব্যক্তি বা ট্রেন একই দিকে যখন এগিয়ে আসবে আপেক্ষিক বেগটা কী হবে? বিয়োগ হবে, আর বিপরীত দিক থেকে এলে যোগ হবে। তো এখানে আমাদেরকে সময়টা বার করতে বলেছে। তো সময় মানে কি? মোট দূরত্ব ডিভাইড বাই গতিবেগ। তো এখানে দূরত্বটা কত? দূরত্ব যে 350 মিটার দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে 350 মিটার ডিভাইড বাই গতিবেগ। তো একই দিকে এগিয়ে আসছে মানে কি আপেক্ষিক গতিবেগটা কি হবে? বিয়োগ হবে। বিয়োগ করে দিয়েছি, এটা কিলোমিটার প্রতি ঘন্টা আছে, এটাকে আমরা কি করব? মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। তো মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে 5/18 দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। তো 350 ডিভাইড বাই 35 গুণিত 5, উপরে 18টা চলে যাবে, 35 10-এ 5 দুগুণে 18 দুগুণে 36 সেকেন্ড, 36 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে। তো এখানে দেখো ট্রেন দুটো একই দিকে এগিয়ে আসছে, একই দিকে যখন যাবে আপেক্ষিক বেগটা কী হবে? বিয়োগ হবে। আর এখানে আমাদের বার করতে বলেছে সময়টা কত লাগবে। তো সময় সমান কি জানি? মোট দূরত্ব ডিভাইড বাই গতিবেগ। তো মোট দূরত্ব কত? একটা ট্রেনের দৈর্ঘ্য 250 মিটার। দেখো অন্য ট্রেনের দৈর্ঘ্যটা বলেছে একই দৈর্ঘ্যের, একই দৈর্ঘ্যের মানে কি অন্য ট্রেনের দূরত্বটাও মানে দৈর্ঘ্যটা হচ্ছে 250 মিটার।
একটা দৈর্ঘ্য হচ্ছে 250 মিটার, অন্য ট্রেনের দৈর্ঘ্যটা হচ্ছে 250 মিটার। এটা আমরা মোট দূরত্ব পেয়ে গেলাম। তো দূরত্ব ডিভাইড বাই কি? গতিবেগ। তো এখানে আপেক্ষিক গতিবেগটি কী হবে? বিয়োগ হবে। এটা হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টা, সেটাকে আমরা একবারে মিটার পার সেকেন্ডে নিয়ে যাবো, মানে 5/18 দিয়ে গুণ করে দেব। তো কত হচ্ছে? 500 ডিভাইড বাই 20 গুণিত 18 ডিভাইড বাই 5। এই শূন্য শূন্য কাটো, 5 10-এ 2 5-এ 18 5-এ কত পাচ্ছি? 90। এটা কি পাবো? 90 সেকেন্ড। তো 90 সেকেন্ড মানে কি আমাদেরকে বার করতে বলেছে কত মিনিটে। তো 90 সেকেন্ড সমান কত? 90 সেকেন্ড মানে তো 1.5 মিনিট, ঠিক আছে? 1.5 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, 22 কিমি প্রতি ঘন্টা এবং 40 কিমি প্রতি ঘন্টা বেগে একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে 1 মিনিটে অতিক্রম করে। প্রথম ট্রেনটির দৈর্ঘ্য 125 মিটার হলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত? তো এখানে আমাদেরকে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য বার করতে বলেছে। তো আমাদেরকে মোট দূরত্বটা বার করতে হবে। তো আমরা কি জানি? এসটিডি, ঠিক আছে? তো আমাদেরকে ডিস্টেন্সটা বার করতে হবে। তো ডিস্টেন্স বা দূরত্ব মানে কি? গতিবেগ গুণিত সময়। তো গতিবেগ কত? আপেক্ষিক গতিবেগ কাজে লাগাবে 40 বিযুক্ত 22। এটা কি পাচ্ছি? এটা কিলোমিটার প্রতি ঘন্টা। তো কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে 5/18 দিয়ে গুণ করে দেবো। আর টাইমটা কত? টাইমটা বলেছে দেখো 1 মিনিট। 1 মিনিট মানে কি? 60 সেকেন্ড। তো টাইমটা একবারে 60 সেকেন্ড বসিয়ে দিচ্ছি। তো এটা এককগুলো সবগুলোকে একইতে করে নিলাম। সব সময় এককগুলোতে একই করবে। মিটার পার সেকেন্ড গেলে সবগুলোকেই মিটার পার সেকেন্ডে নিয়ে আসবে। কিলোমিটার প্রতি ঘন্টা হলে সবগুলোকেই কিলোমিটার প্রতি ঘন্টাতেই নিয়ে আসবে। এককগুলো একই করলে অ্যান্সার সবসময় কারেক্ট আসবে, নাহলে কিন্তু অ্যান্সার ভুল আসবে। তো এসটিডি এসটি মান বসিয়েছি, তাহলে আমরা দূরত্বটা পেয়ে যাব, ঠিক আছে? তো 18 গুণিত 5/18 গুণিত 60, এই 18 18 কেটে গেল, 5 6 300, 300 কি? 300 মিটার। এটা হচ্ছে মোট যে দূরত্বটা 300 মিটার। আর একটা ট্রেনের দৈর্ঘ্য দেখো দেওয়া আছে 125 মিটার। তো মোট যদি 300 মিটার হয়, একটা ট্রেন যদি 125 মিটার হয়, অপর ট্রেনটি কত হবে? 175 মিটার।
অপর ট্রেনের দৈর্ঘ্য কত? অপর ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 175 মিটার। তো নেক্সট অঙ্কটি করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে। এখানে যে অঙ্কটা দেওয়া আছে, একটি ট্রেনের দৈর্ঘ্য 100 মিটার, সামনের দিক থেকে 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা এক মহিলাকে 7.2 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তো ট্রেনটির দৈর্ঘ্য দিয়ে আছে 100 মিটার, অতিক্রম করছে কত? 7.2 সেকেন্ডে, ঠিক আছে। তো এটা কি পাবো আমরা? এটা আমরা গতিবেগটা পাবো, ঠিক আছে। যেহেতু মহিলাটি সামনের দিক থেকে এগিয়ে আসছে আর ট্রেনটা এভাবে যাচ্ছে, মানে একে অপরের বিপরীতে যাচ্ছে, মানে আপেক্ষিক গতিবেগটা যোগ হবে, ঠিক আছে। তো এখানে দেখো 100 মিটার দূরত্ব যাচ্ছে 7.2 সেকেন্ডে। তো এটা আবার কি পেলাম? স্পিড পেয়ে গেছি 100, দশমিকের জন্য উপরে একটা শূন্য নাও আর দশমিকটা উড়িয়ে দাও। তো কাটাকাটি করো, 8 9 72, 8 125-এ, তো 125/9 এত মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে গতিবেগটা ট্রেনটার গতিবেগ হচ্ছে 125/9 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো যেহেতু একে অপরের বিপরীত দিক থেকে আসছে, মানে আপেক্ষিক গতিবেগটা কী হবে? সবসময় যোগ হবে। এই যে গতিবেগটা পেলাম এটা কি আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক গতিবেগটা পেলাম, ঠিক আছে। তো আমাদেরকে বার করতে বলেছে ট্রেনটির গতিবেগ কত। তো আপেক্ষিক গতিবেগ মানে কি? ট্রেন যুক্ত মহিলা, ট্রেনযুক্ত মহিলার বেগ মানে তো এটা 125/9 এত মিটার পার সেকেন্ড। ট্রেনযুক্ত মহিলা আমাদের বার করতে বলেছে ট্রেনটির, তো ট্রেনটির কত হবে? ট্রেন হবে কত? 125/9। আর দেখো মহিলাটির গতিবেগ দিয়ে আছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। তো 5 কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা হয় তুমি করতে পারো 125/9, এটাকে মিটার পার সেকেন্ডটাকে আমরা আগে কিলোমিটার পার প্রতি ঘন্টা নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো কিলোমিটার পার প্রতি ঘন্টা নিয়ে যেতে গেলে 18/5 দিয়ে গুণ করে দাও, 9 দুগুণে 5, 25-এ, 25 দুগুণে 50, 50 কিমি প্রতি ঘন্টা। দেখো এটা কার পেলাম? এটা পেলাম ট্রেন যুক্ত মহিলা, ট্রেনযুক্ত মহিলার কীটা পেলাম? গতিবেগটা 125/9টাকে আমরা ট্রেনযুক্ত মহিলার যে গতিবেগ, আপেক্ষিক গতিবেগটাকে আমরা কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে গেলাম। তো কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে যেতে হলে 18/5 দিয়ে গুণ করতে হবে, তো 50 কিমি প্রতি ঘন্টা। এটা কি ট্রেনযুক্ত মহিলার গতিবেগটা, ঠিক আছে, আপেক্ষিক গতিবেগটা। আর আমাদেরকে বার করতে বলেছে কার? ট্রেনের। তো ট্রেন কত হবে?
ট্রেন হবে 50 বিযুক্ত মহিলা, 50 বিযুক্ত মহিলা কত? 5, মানে 45 কিমি প্রতি ঘন্টা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে।